মানে অনেকে তো হিউমিলিয়েটিং টাইপের অনেক কমেন্টস করে, তাদের পরিচয়টা বোঝা যায় না, তাদের চেহারাটা দেখা যায় না, অধিকাংশই behind the fake I D.
করে। hmm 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 জন্যে
উত্তর তো আমরা সবাই দিতে পারি যে উইয়ার্ড তো হবই, জেলখাটা আসামি বলে কথা।
হুম
একটা চালের ভাত তো প্রথমে গলা দিয়ে নামতই না। জেলখানায় আসলে লাইফ বলে কিছু নাই, কবে বের হব, কবে জামিন। ওখানে গিয়ে তো প্রথম আমি বোধ শক্তিহীন হয়ে গেলাম যে আমি কেন এখানে, কোনো মাইয়া কেন, কোনো পোলাও জেলে যায় নাই চোদ্দ গোষ্ঠীর মধ্যে, এবং স্টিল আমি কিন্তু সেই ট্রমা থেকে এখনো বের হতে পারিনি।
হুম
যুগ যুগ ধরে এমন ঘটনা ঘটেছে, মানুষ বিনা অপরাধ জেল খেটেছে। সত্য প্রমাণ করতে হয় আর মিথ্যাটা ছড়িয়ে দিলে হয়। বিশেষ করে কোনো মেয়েদেরকে নিয়ে বললে আরো মানুষ পিক করবে। কোনো সত্যি ছিল না। গান
Welcome to Manju Ahmed show, not a comedy show. I am your host Manju Ahmed. আমার গেস্ট আজকে ডক্টর সাবরিনা হোসেন। আসার পর থেকে খুবই ভাব নিচ্ছে, সে নার্ভাস এবং সে মোটা। The show you are watching আমরা রেকর্ড করছি কয়েকশো বছর আগে। Welcome to my show.
Thank you.
এখনও নার্ভাস?
একটুও না, খালি একটু জ্বর জ্বরেই
ওকে, জ্বর জ্বর এই এরকম শোয়ের কথা চিন্তা করে আসলেই
জীবন না, শোয়ের জন্য না।
কি খুব ভয় পাচ্ছিলেন আসলেই? মানে লাইলার লাইভ দেখে
তা ঠিক, লাইভে তো আসলে লাইভের লাইফটা আসলে অন্যরকম। আসলে কেমন মানে অনেকে তো ধরেন হিউমিলিয়েটিং টাইপের অনেক কমেন্টস করে, হ্যাঁ, কিন্তু তাদের পরিচয়টা বোঝা যায় না, তাদের চেহারাটা দেখা যায় না, অধিকাংশই মানে behind the fake I Ds.
কিরকম করে, রাইট? হুম hmm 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 of course মাস্ক, হ্যাঁ, ওই জন্যে
তো এটা একটা, হ্যাঁ। আর উত্তর তো আমরা সবাই দিতে পারি, কিন্তু অনেক সময় ভদ্রতা এটা একটা দুর্বলতা, এটার কারণে উত্তর দেওয়া যায় না।
হুম ওকে। আর হচ্ছে সেখানে আসবো উত্তরটা। মোটা হয়ে গেছেন বলতেছেন জেলখানা। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি তখন বলতেছিলাম যে সুন্দরী মেয়েরা কি টাইমিংটা মেনটেন করে না? বলে সুন্দরী মেয়ে জেলখাটা সুন্দরী। আমি খুবই অবাক যে জেলখাটা সুন্দরী এই টার্মটা আমার জন্য খুবই নতুন লাগছে, মনে হয়েছে যে এত ব্লান্টলি কেউ একজন এভাবে নিজেকে এভাবে বলতেছে। এক, দুই হচ্ছে মোটা, দুইটা জিনিস নিয়ে একটু বলি, শুনি একটু।
আপনি বলছিলেন এরকম উইয়ার্ড কথা তো শুনি নাই, তাহলে আমি বললাম যে উইয়ার্ড তো হবই, জেলখাটা আসামি বলে কথা।
হুম রাইট,
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মোটা, মানে জেলখানায় তো তিনটা বছর কিছু তেমন কিছু খেতে পাইনি।
হুম
মোটা চালের ভাত তো প্রথমে গলা দিয়ে নামতই না, আর পাতলা ডালে হলুদের গন্ধ, তো কোনো রকমে আর কি খেতাম।
হুম
তো এখন বাইরে বের হয়ে সেই পছন্দের খাবারগুলা মানে কোনো মানে দেখলে আর কন্ট্রোল করতে পারি না, খাইতেই থাকি। এই কারণেই অনেক, ইয়েস,
okay, that's why একটু you are gaining some weight. ওকে, আমি এই জেলখানা, I have no freaking idea about like jail and all that. If you can like thank God, হ্যাঁ, but if you can like tell me যে the difference life of yours, যে ডিফারেন্সটা কি বিফোর অ্যান্ড আফটার জেল?
আল্লাহ মাফ করুক আপনাকে। হ্যাঁ,
মিষ্টি তো বুঝছি আমি একটা, ওটা নিয়েও কথা বলবো, বা ফুড,
জেলখানায় আসলে লাইফ বলে কিছু নাই।
হুম
ওখানে যারা থাকে তারা মনে হয় যে একটা বাস চলাফেরা করে, প্রয়োজনের জন্যই শ্বাস নেয়, প্রয়োজনের জন্যই খায়, ওখানে লাইফ বলে কিছু থাকে না। হ্যাঁ,
মানে বেঁচে থাকার কোনো,
মানে একটাই তাদের সমস্ত ইতে কবে বের হব, কবে জামিন, তাদের মাথায় এটাই।
ওকে,
আর যারা হ্যাবিচুয়াল অপরাধী তাদের তো একরকম, হ্যাঁ, কিন্তু যারা হচ্ছে হঠাৎ করে কোনো একটা মামলায় ফেসে গিয়ে বা সম্পৃক্ত হয়ে বা যে কোনো কারণে কারাগারে গেছে, তাদের জন্য মনে হয় যে প্রতিটা মুহূর্ত মৃত্যু।
হুম আপনার রিয়েলাইজেশন কি, উপলব্ধিটা কি, মানে বিফোর অ্যান্ড আফটার ওখানে গিয়ে আপনার কি মনে হলো?
ওখানে গিয়ে তো প্রথম আমি বোধ শক্তিহীন হয়ে গেলাম যে আমি কেন এখানে, মানে আমার তো এখানে আসার কথা না, আর আমরা তো চিন্তাই করতে পারি না যে এখানে আসবো। তো আসলে এটা I can't explain, এটা বলা যাবে না কোনোভাবেই, এটা আমি বলতে পারবো না। তাহলে একটা কথাই যে আল্লাহ শয়তানকেও বন্দি করে রাখেন না, এটা তো জানেন।
হুম
ঠিক সেখানে একটা মানুষ যখন বন্দিত্ব বরণ করে যে কোনো কারণেই হোক, তো সেটা বলে বোঝানো যাবে না।
আপনি এই কথাটা কেন বললেন? আপনার তো আসার কথা না।
ধরেন যারা হ্যাবিচুয়াল অপরাধী, যারা এই ধর এরকম কোনো কিছুর সাথে সম্পৃক্ত থাকে, তারা তো জানে যে আমি এই অপরাধের জন্য আমাকে কারাগারে যেতে হবে। বা যারা এ ধরনের কিছু ব্যাংকে ঋণ নেয় বা এরকম নেয়, যদি দিতে না পারি যেতে হবে, বা এই ধরনের অনেক কিছু মানে সার্কামস্টেন্সেস আছে যেখানে I might গো। কিন্তু একজন কার্ডিয়াক সার্জন যার কোনো এ ধরনের কোনো ইনভলভমেন্টই নাই, চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনো মাইয়া কেন কোনো পোলাও জেলে যায় নাই, চোদ্দ গোষ্ঠীর মধ্যে সে জেলে চলে যাচ্ছে।
হুম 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 for no reason,
আমার মনে হয় যে for no reason বলবো না, বলবো কোনো ক্রাইম না করেই।
ওকে,
হ্যাঁ, তো সেটা একটা অনেক বড় মানে অবাক ব্যাপার না? মানে আমার মা যদি শুনতেন বা আমার পরিবার যদি শুনতেন মিষ্টি রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন, তারা কষ্ট পেতেন, কিন্তু এতটা অবাক হতেন না যে যন্ত্রণাদায়ক অবাক, হতবাক শখ তারা পেয়েছেন, ট্রমা।
হুম হুম মানে শক, শক খাওয়া যেটাকে বলে, হ্যাঁ, ট্রমা।
এবং স্টিল আমি কিন্তু সেই ট্রমা থেকে এখনো বের হতে পারিনি।
But what was the reason? আমি জানতে চাইলাম, তখন কোশ্চেনটা করলাম এই কারণে যে for no reason you been there না।
প্রথম কথা হচ্ছে যে আমি একা না, প্রচুর মানুষ আছে, শুধু বাংলাদেশে না, যুগ যুগ ধরে এমন ঘটনা ঘটেছে, মানুষ বিনা অপরাধে জেল খেটেছে।
হুম হুম
এটা তার অবাক কিছুই না, এরকম হয়।
হুম are you one of them?
হ্যাঁ, of course I am one of them.
ওকে, মানে এটা কি ওই তখন তিন বছরেও কি প্রুফ করতে পারেননি আপনি যে বিনা অপরাধে আমাকে জেলে আটকে রাখা হয়েছে?
আসলে সত্য প্রমাণ করতে হয় আর মিথ্যাটা ছড়িয়ে দিলে হয়।
হুম ওকে
হ্যাঁ, তো এখন আমি ধরেন আপনার সম্পর্কে কিছু একটা এখান থেকে রুম থেকে বার হয়ে ছড়িয়ে দিলাম, আপনাকে সেটা প্রমাণ করতে হবে।
হুম হুম
কিন্তু ছড়িয়ে দেওয়া কথাটা, এবং অনেক এটা যদি খুব বেশি মজাদার হয় মানুষ সেটা পিক করবে।
হুম
হ্যাঁ, বিশেষ করে কোনো মেয়েদেরকে নিয়ে বললে আরও মানুষ পিক করবে।
হুম
তো আমার ব্যাপারটা একটা রাজনৈতিক ব্যাপার ছিল, যে কারণে আমাকে রাজনৈতিক একটা ব্যাপারে প্রতিহিংসা বলবো, ষড়যন্ত্র বলবো, এখানে ফাঁসানো হয়েছিল এবং যার কারণে আমি এতটা সাফার করেছি।
হুম বাট কোনো সত্যি কি ছিল না ওটার মধ্যে?
কোনো সত্যি ছিল না। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে যারা এই মানে those who had committed the crime, সেই যে আমি জানি না তারা করেছে কি না করেছে, বাস অ্যাকিউজড, সেই কোম্পানির চেয়ারম্যান বলা হয়েছে আমাকে।
হুম হুম হুম
That was my only fault.
হুম
কিন্তু আমি তো চেয়ারম্যানই না, কারণ সেই কোম্পানির কোনো চেয়ারম্যান হতেই পারে না। এটা একটা প্রোপাইটারশিপ কোম্পানি, যেখানে চেয়ারম্যান বলে কোনো পোস্ট থাকে না।
হুম হুম
তাহলে প্রথমেই তো জিনিসটা অ্যাবসার্ড যে এটা সম্ভব না।
হুম
হ্যাঁ, তো আমি তবে একটা জিনিস কি, সবই আল্লাহ কোনো না কোনো কারণে করেন, এবং আমার লাইফের এই যে এই তিন বছর আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে।
বাট এই তিন বছর আগে আমি সেখানে যেতে চাই যেখানে আপনি বলছেন যে আপনাকে আসলে ফ্রেম করা হয়েছে, ধরলাম, রাইট?
হ্যাঁ,
তো ফ্রেম যে করা হয়েছে, your ex husband was one of the criminal or culprit behind this or like no না উনিও আসলে
মানে যেই জেকেজি এটা ছিল, কোম্পানিটা ছিল, হি ওয়াজ the owner.
হুম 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 ওকে
হ্যাঁ, he was C E O, and তার তার মানে বোন, তার আপন বোন, উনি ছিল এটার কি বলে শামীমকে,
hmm হুম তাহলে শামীম কে ছিলেন? জেকেজি শামীম যে একটা নাম আসতেছিল বারবার।
জেকেজি শামীম বলে probably Arif, yes yes.
Your husband was Arif, right? হ্যাঁ, Okay, then
তো আসলে নোওয়্যার নোওয়্যার জেকেজিতে শামীম নামে কি আপনি বোধহয় প্রবাবলি বলতে চাচ্ছেন শাহেদের কথা না, শামীম নামে এখানে কেউ ছিল না।
Shamim was nowhere. যেখানে শামীম যে আসতেছে না, শাহেদ তো আরেকজন আছে। ওকে,
আচ্ছা, তো দেখা গেল কি যে তাকে ধরে নিয়ে যাওয়া হলো, এবং তারপরে আমি ঠিক এক মাস পরে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে ডিবি হারুন, উনি আমাকে কোনো জিজ্ঞাসাবাদ না করেই, হ্যাঁ
হুম একটু এখানে পজ দেন সাবরিনা, এখানে পজ দেন। এক মাসের কথা বললেন, এক মাস তো অনেক টাইম।
অনেক টাইম, হুম হুম
আপনার হাজব্যান্ডকে ধরে নিয়ে গেছে একটা ক্রাইমে, দেন একটা মাস আপনি বলছেন, so second ডেতে বা Next ডেতে আপনি কি করলেন?
At that time he was not my husband.